পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
এটা কিন্তু এবিএস গাড়ি, এবিএস চল্লিশ হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দিব পালসার এনএস ভাই।
পঁচাশি হাজার। কি কয় শুনছেন?
যে লাইক কমেন্ট শেয়ার করবো আরো ডিসকাউন্ট দিব আইলে পরে। পঁয়ত্রিশ দিছিলাম না, তিরিশ হাজার, আর তিরিশ হাজার, পাঁচ হাজার, এক লাখ নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁচিশ, এক লাখ বিশ হাজার টাকা, পঁয়ষট্টি, আর এক লাখ ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আর কমবে, আর আর একটু কমবে, নব্বই হাজার, পঁচাশি হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পঁচিশ, এক পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হাজার, হাউজি
আর ভালোবাসার ভাইরা যদি আসে আরো ডিসকাউন্ট দেবো প্রাণপ্রিয় কলিজার ভাইরা ইনশাল্লাহ। আমার এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম পড়বি, পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আয়না রাখতারি না, গাড়ি একদিক দিয়ে আনে একদিক দিয়ে জায়গা, সব শেষ সব।
গত ভিডিওতে ছিল কয়টা? নয় দশটা ছিল, নাই, সব শেষ।
এই যে জিপিএক্স নতুন কালেকশন, লাল পরি, লাল পরি, সবাই কয় ভাই লাল পরি কই?
নতুন লালটা এসে পড়ছে, কালো ছিল দুই তিনটা। লালপরি কই?
এই সে লাল পরি আয়া পড়ছে শাকিল মোটরসে।
আচ্ছা,
লাল পরি দিব মাত্র দুই লাখ ষাট হাজার টাকা ভাই, দুই লাখ ষাট হাজার টাকা লাল পরি।
দুই লাখ ষাট। আর কিছু হবে না?
আরে হবে তো অবশ্যই, কেমন খেলা শুরু করতে দিবেন না?
কি হবে? খেলাটা কি?
খেলাটা হয়েছে লাল পরি যে নিব আর লাগে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ,
বিসমিল্লাতে দুই লাখ পঞ্চাশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দশ হাজার।
গাড়ি আইসা চালাবেন, দেখবেন, তারপরে ভালো দিবেন ইনশাল্লাহ। গাড়ি একদমই ক্লাস ভাই,
গাড়ি আগে নিতে হবে না, চালায় উল্টায় পাল্টায় সিধায় দেখবেন তারপরে নাকি।
অবশ্যই রাইট ভাইয়ের কথাটাই এটাই। জিপিএক্স যেমন মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ প্রথমে চমক দিছি, পরে আর আহেন।
পঞ্চাশ হাজার টাকায়
এই যে এই যে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলীর মোড়, শাকিল মোটরস।
চমক কিন্তু আরো আছে। তার আগে লোকেশনটা বলে দিব কোথায়,
অবশ্যই গুগলে সার্চ করলে, আপনার লোকেশনে সার্চ করলে শাকিল মোটরস লিখে আপনার লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
লোকেশন পেয়ে যাবেন। আর মালটা দেখছেন কি জোস,
ভাই এইটা এখানে যা দেখতেছেন তার থেকে আসলে পরে দেখবেন আরো আগুন, পুরাই মামা আগুন, মধু মধু মধু।
আরো আগুন হয়ে যাব। মধু মধু।
এই যে আসেন মধু আজকা কালারে কালার।
আচ্ছা, এরপর আরেক মধু আছে, এটাও লালে লাল, লালে লাল শাহজালাল এবিএস, বহুত আছে।
এই যে এবিএস, একটা দুইটা না ভাই, একটা পছন্দ হয় নাই আরেকটা ভাই, আরেকটা পছন্দ হয় নাই আরেকটা ভাই, তিনটা ভাই, তিন ভাই এক লগে।
পালসার প্রথম দেখবো এবিএস,
এটা হচ্ছে ভাই একুশের মডেল, দুই দুই বছরের কাগজ করা, প্রথম মালিকের গাড়ি। এটা কিন্তু এবিএস গাড়ি, এবিএস এবিএস গাড়ি, NS ABS একদম একা ভাই।
এবিএস dual channel A B S refresh edition,
যদি এই গাড়ি কেউ বলে যে গাড়ি পুরান ইঞ্জিন সাউন্ড, আসলে তার সমস্যা আছে। গাড়ি পলি করা, পলি উঠাইলে পরে দেখতে পারবেন নতুন, একদম নতুন কালেকশন বের হয়ে যাবে।
একদম নতুন হয়ে যাব।
বাইকটার প্রাইসও সীমিত প্রাইস, একদম চিপ প্রাইসে, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
শাকিলটা দাও, শাকিলটা দাও। এক লাখ চল্লিশ, একদম চল্লিশ,
এবিএস সামনের সাইডটা এসে দেখান একটু, তাহলে বুঝতে পারবেন।
ডুয়েল চ্যানেল এবিএস, সামনে এবিএস, পিছনে এবিএস, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস,
ডুয়েল চ্যানেল, এই যে এবিএস। গাড়ির লুকটা আসলে দেখলে বুঝতে পারবেন যা আছে একদম প্রকৃত অরিজিনাল, একদম অরিজিনাল, থেকে ডুপ্লিকেটের কিছু নাই, যা আছে অরিজিনাল।
প্রকৃত অরিজিনাল, রং চং ঘষা মাজা কিচ্ছু নাই।
এই যে এখন দিব চমক, কি জানেন ভাই, গরিবের স্বপ্ন পূরণ কেন হবে না, কেন হবে না, এখন কেন হবে, এখন হবে, কেন হবে না, এখন হবে।
কি চমক! কেন হবে, কেন হবে আমি প্রশ্ন করব। দেখি তো, আবার এনএস, আবার NS।
Showroom condition engine sound, showroom condition engine sound মাত্র নব্বই হাজার টাকা।
okay, নব্বই হাজার, পঁচাশি হাজার,
আরে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় দিব ভাই পালসার এনএস, মাত্র পঁচাশি হাজার টাকায় দিব পালসার এনএস ভাই।
পালসার এনএস মাত্র পঁচাশি হাজার। কি কয় শুনছেন?
যে লাইক কমেন্ট শেয়ার করবো আরো ডিসকাউন্ট দিব আইলে পরে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
লাইক কমেন্ট শেয়ার করলে আরো ডিসকাউন্ট। পঁচাশি হাজার অনলি, মাত্র পঁচাশি।
এই যে ভাই আবার কথা আছে একটা, মাল হয়েছে কি ভাই, যে কয় না যেমন গুড় তেমন মিষ্টি।
আবার আরেকটা মাল আছে এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই গাড়িটা কিন্তু এএস, কিন্তু গাড়ি এখনো ভাই শোরুম কন্ডিশন। যদি কোন ভাই এত আগের মডেল শোরুম কন্ডিশন কিভাবে থাকে? হ্যাঁ ভাই থাকে, যত্নতে রত্ন মিলে ভাই। এই বাইকটা আপনি স্টার্ট দিবেন, যদি শোরুম কন্ডিশন না হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দেবো, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
এই বাইকটার দাম ওই হিসাবে ভাই কত জানেন? এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
কত? এক লাখ পঞ্চাশ।
কোন ভাই মাথা খারাপ হয়ে গেছে মনে হয়, পাগল হয়ে গেছে নিশ্চিত, পাগলাঘর থেকে আইছে। পাগলাঘর থেকে আসে নাই ভাই, আপনি আসেন আগে, আসলে পরে দেখবেন আসলে কে পাগলাঘর থেকে আইছে, বুঝলেন নাই?
হ্যাঁ তাই তো কইব মানুষ।
এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
ভালোবাসার একটা হাসি মারলে আরো ডিসকাউন্ট দেবো।
কি ডিসকাউন্ট?
আর এটা আসলে পরে আইসা একটা হাসি দিবেন ইনশাল্লাহ।
আরো কমবে?
হ্যাঁ না না না, আর কিভাবে সম্ভব? পঁয়ত্রিশ দিছিলাম না, তিরিশ হাজার, আর তিরিশ হাজার।
হ্যাঁ আর কমবে। আর সাহস থাকলে বিশে দিয়ে দেন, বিশে, বিশে, বিশ হাজার, এক লাখ বিশ, এক লাখ বিশ।
হ্যাঁ কত? না ভাই আপনার সাহস না হলে তো হবো না, পকেটে যদি মালটু না ঢুকে তাহলে সাহস দিয়ে লাভ নাই।
সাহস দিয়ে লাভ নাই।
আর খাওন যদি না খাই তাহলে পেট যদি খালি থাকে তো তো ওই দেওয়া হইব না।
আচ্ছা দেখুন, বিশে দেওয়া লাগবে না, বিশে, বিশে আইলে দিমু, কিন্তু ফোন দিলে হইব না, ফোন দিলে হইব না, সরাসরি আইতে হইব।
কোনটা আইলে পরে দিমু, আইলে দিমু, না কম দিলে হইব না, কম দিলে হইব না, আইতে হইব লোকেশনে।
সরাসরি আইলে বিশে।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, আরে ব্ল্যাক ডায়মন্ড নাই বলে ব্ল্যাক ডায়মন্ড পাওয়া যায় না।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড. আচ্ছা এই যে দুষ্ট পাখি লেগছে, এত কমে গাড়ি সত্যি?
আরে ভাই আরো কমে দিমু, আরো কমে দিমু, শোরুমে আসেন আরো কমে দিমু ভাই।
কাগজপাতি ঠিক আছে তো? আরো কমে দিব, খালি শোরুমে আসেন, আরো কমে হবে,
শাকিল মোটরস মানে গরিবের বন্ধু ভাই, স্বপ্ন পূরণের জায়গা হয়েছে শাকিল মোটরস।
স্বপ্ন পূরণ হবেই হবে।
এলেন ভাই এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ হাজার।
এক লাখ পনেরো, দশ হাজার,
আছে কোনো ম্যান বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বাইশের রেজিস্ট্রেশন,
গাড়ি দেখছেন ভাই, লুক দেখছেন, দাগ বা ঘষা স্কেচ কোথাও নাই।
চকচক একদম, সেই সেই।
মাত্র এক লাখ দশ হাজার, এক লাখ দশ।
এক লাখ দশ,
আর আসলে পর আরো ডিসকাউন্ট আছে আরো।
আরো ডিসকাউন্ট আছে, আছে কিন্তু ব্লু কালারটাও।
এই যে ব্লু কালারের পাচ্ছি আট টিয়ার, এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। এটার মডেল কত?
এইটার মডেল হচ্ছে আঠারো মডেল, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার, এক লাখ আছে এক লাখ টাকায়।
আঠারো মডেল। কমবে, আর একটু কমবে, আর হয়েছে এক লাখ,
সাহস থাকে, হিম্মত থাকতে হয়, হিম্মত।
এক লাখ টাকায়।
আরে ভাই হিম্মত থাকলে সবাই, লাভ কম সেল বেশি, লাভ একটু কম করবেন সেল একটু বেশি হবেই, এটা স্বাভাবিক বিষয়। আমাদের ভাই প্যার ছোড়ো, লাভ কম করে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কালো আছে, নীল আছে, লাল থাকবে না এটা হইতে পারে?
এই যে ভাই পুরা তিন বাই তিনটা নিয়ে চালাবেন ভাই, অথবা তিন বন্ধু তিনটা বিয়ার বরযাত্রীতে যাবেন, এরকম তিনটা মাল যদি এক লগে যায় অন্যগুলো এমনি চেয়া থাকবো।
লালও আছে কিন্তু। <laughs> এমনি চা থাকবো,
ওই তিন কালারের জামা পরে যেগুলো আইবো ওইগুলাই কবো ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার,
মানে মানে বউ আনতে যাবো একটা লগে চলে যাবো তিনটা আগে, <laughs>
ভাগাভাগি শুরু হয়ে যাবো ভাই। এই যে লাল কালারে পাচ্ছি আটটি আর এই চোখ কপাল উঠে দেবো ভাই, চোখ কপাল উঠবে।
কপাল উঠে যাব।
চ্যালেঞ্জ প্রাইজে গাড়ি দিব ভাই, অনটেস্ট গাড়ি, জেনুইন সে হবেন ফার্স্ট মালিক, শোরুম পেপার।
কত?
বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা ভাই।
নব্বই হাজার, পঁচাশি হাজার,
গাড়িটা দেখছেন ভাই, ইঞ্জিন সাউন্ড একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম। আবার আদর করতে মন চায় নাকি?
হ্যাঁ আসলে লাল তো, লাল সবারই একটু পছন্দ।
আদর করতে মন চায় গাড়ি রে। আচ্ছা,
ওই বিয়ার সময় কিন্তু কনে কিন্তু বেশিরভাগ লাল শাড়ি পরে, বুঝছেন? এর লেগে লালটার মধ্যে একটু আকর্ষণ, লাল বধু আর কি।
এটা লাল বধু, লাল বধু। কত এটা?
এই দিয়ে দিছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। আছে কিন্তু জিক্সার আজকে,
জিক্সার ভাই আবার কি দেখছেন, কালা জিক্সার আর ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক।
কালা জিক্সার, কালা কালার ঘরের কালা নাকি?
আরে দেখেন ভাই, কপালের লগে ঘষা দিতে মন চায়, চক চক মানে আয়নায় মুখ দেখা লাগবে না, দেখবেন গাড়িতে এমন।
ঘষা দিলেই চকচক নাকি? ঘষা দিলেই চকচক।
লন ভাই দিয়া দিলাম এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট আর এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ব্ল্যাক কালার জিক্সার।
ষাট হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ,
আসলে পরে আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে।
এই যে লিফান কেপিআর, এই বাইকটা ভাই, এই বাইকটার মর্ম যে বুঝেন নাই হ্যাঁ আর বুঝবেনও না, আর যে বুঝছে নাই বুঝেন।
আচ্ছা, আছে কিন্তু লিফান কেপিআর,
এটা হচ্ছে এফআই ইনজেক্টর গাড়ি,
এটা হচ্ছে এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি আর এনভিএফ টু ইঞ্জিন, একশো পঁয়ষট্টি সিসি এফআই,
একশো পঁয়ষট্টি এফআই গাড়ি ভাই, এফআই গাড়ি। এটার সাউন্ড একদম স্মুথ, নতুন কন্ডিশন সাউন্ড, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ হাজার টাকা, একদম এক লাখ বিশ হাজার টাকা, একদম চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বেচলাম এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ, একশো পঁয়ষট্টি সিসি এফআই।
ভাই পকেটে ঢুকবো কি ঢুকবো না ওই চিন্তা করে গাড়ি বেচি না, যা আছে মুখ দিয়ে কইছি দিয়ে দিতেছি, শেষ, আল্লাহ ভরসা।
<laughs>
নতুন কন্ডিশন গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে ভার্সন টু,
প্রতিটা গাড়ি বাইসা বাইসা শাকিল মোটরসে ক্রয় করা হয় ভাই, বাইসা বাইসা।
বাইসা বাইসা
এগুলো যে বাইকগুলো দেখছেন বেশিরভাগ গাড়ি হচ্ছে হয়তো দুই একটা ছাড়া সব ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, সব ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এক সপ্তাহের ভিতরে মালিকানা করা দিব।
সব ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। মানে আপনারা বুঝেন না, একটা এএস এর দাম চাইতেছে এক লাখ বিশ হাজার, তাহলে বুঝতে হবে যে কি জিনিস আছে এর মধ্যে।
এইটাই ওটা আইসা চালায়া দেখে যাবেন ভাই, আপনার তো তেল খরচ লাগবে না, আইসা আমার তেল যাবে, চাকা ক্ষয় হবে আমার, আপনি চালায় দেখবেন, চালায় দেখা ভাল লাগলে নিবেন, না ভাল লাগলে নিতে হবে না ভাই।
চালায় দেখে তারপর বুঝতে পারবেন কেন এক লাখ বিশ চাইলো, দরকার নাই। হ্যাঁ,
আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, দেখা শুনা বুঝা কিনবেন, ওই মিষ্টি কথায় ভাই সিরিয়া ভিজায় গাড়ি কিনবেন না।
টাকাতে জিনিস কিনবেন, অরিজিনাল জিনিস নেবেন।
হ্যাঁ এইটাই লন Yamaha Fazer version two, Yamaha Fazer version two আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, বাইকটার প্রাইস দিছি মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি আর এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট ফিক্সড প্রাইস আছে, থাকলে কোয়েন, কলজায় সাহস লাগে কলজায়।
আচ্ছা, version two সত্তর, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, এক লাখ ষাট। ম্যান আছে, শুধু শাকিল আছে।
এই যে ভাই এক লাখ ষাট হাজার টাকায়, এই যে লন বাইশের মডেল, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, সাতাইশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার, এক লাখ বরাবর এক লাখ, এক লাখ টাকায় ভাই।
এক লাখ ষাটে লন না, বাইশের মডেল, ইয়েলো কালার, ইয়েলো কালার, পাঁচ হাজার, এক লাখে, এক লাখ টাকায় তেইশের বাইক।
মাঝে মাঝে স্বপ্ন পূরণ করা লাগে, একটা পাঠাও রাইস শেয়ার করে যার, তার কিন্তু বাজেট এত থাকে না।
হ্যাঁ,
অনেকে এই বাইকটা নতুন কন্ডিশন একটা বাইক সে কিনতে গেলে অনেক টাকা লাগে, হিসাব করেন সে এক লাখ টাকা দিয়ে বাইক ক্রয় করবে, তার দুই থেকে তিন মাসে বাইক টাকা উঠে যাবে, তারপরে সে এই টাকায় বিক্রি করতে পারবে এক লাখ টাকা। এই সেই গাড়ি এক লাখ, এক লাখ টাকা তেইশের গাড়ি, এক লাখ টাকা প্রথম মালিকের গাড়ি।
তাহলে কি এক লাখ টাকা? এক লাখ টাকায় তেইশের স্ট্রাইকার। আচ্ছা, চলে আসবে এখানে আছে, এটা কি হাউজি?
হাউজি ভাই একটা কথা আছে, সবার কিন্তু বাজেট নাই, আছে সবার কিন্তু বাজেট নাই, অনেকের বাজেট কম, কিন্তু স্বপ্ন আছে একটা বাইক কেনার, স্বপ্ন আছে একটা ভালো বাইক কেনার, আসেন সে ভালো বাইক লন, গাড়ির ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ বাইক, আপনি স্টার্ট দিলে গাড়ির সাউন্ড শুনতে পাবেন না।
ভিতরে ঢোকেন না, ভালো বাইক কেনার। হ্যাঁ,
আমাদের এই গাড়িটার প্রাইস দিচ্ছি ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
ষাট হাজার, পঞ্চান্ন হাজার হাউজি,
আর ভালোবাসার ভাইরা যদি আসে আরো ডিসকাউন্ট দেবো প্রাণপ্রিয় কলিজার ভাইরা ইনশাল্লাহ। আমাদের শাকিল মোটরসের যারা শোরুমের লাভার আছে, বাইক লাভার, যে কোনো বাইক লাভার আছে, আসলে পরে আরো ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
তাহলে কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকায় suzuki ইন্ট্রুডার।
এই যে ভাই, আরে ভাই যারা ট্যুর দিতে যাবেন, অনেকে ট্যুরের জন্য বাইক খুঁজতেছেন ভাই, ঘুমানোর জায়গা ওই হোটেল বুকিং করে থাকবেন, সবাই নাই, এই যে জায়গায় খাতা বালিশ ভিতরে লইয়া যাবেন, এই জায়গায় ঘুমাইবেন ভাই।
এখানেই ঘুমান যাবো নাকি? একদম সোফা সেট, বাসা বাড়ির সোফা সেট,
বাসা বাড়ি ফ্যামিলি প্যাকেজ ভাই, আপনার চাইলে বাসার পিছনে ফ্যামিলি নিয়েও যাইতে পারবেন ট্যুরের সামনেও বসাইয়া।
ফ্যামিলি প্যাকেজ। আচ্ছা
আর এটা কোনো পেন হবে না, দুইশো তিনশো কিলো চালাইলেও এমন একটা বাইক, এটা যত চালাবেন ততই মনে হয় প্রাইভেটে বসে আছি। মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লাখ সত্তর,
গাড়িটা ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টিতে ভাই।
পঁয়ষট্টি হাজার
গাড়িটা কিন্তু আমি নিজে চালাই,
suzuki ইন্ট্রুডার,
এই বাইকটা আমি নিজে চালাই এখন পর্যন্ত ভাই, মজার একটা বাইক। এই যে আসেন যুবকদের ক্রাশ, অনেক যুবকরা খুঁজতেছেন ভাই ফোর বি কই, ফোর বি কই, আর ভাই ফোর বি পাই না তো, এই যে লই আইছি আপনাকে লেগা ফ্রেশ একটা ফোর বি নিয়েছি এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ফোর বি, এক লাখ পনেরো হাজার টাকায় ফোর বি দিলাম।
মজার ভাই, ফ্রেশ একটা ফোর বি, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ পনেরো ফোর বি।
পালসার আসেন, যদি কেউ না বলতে পারে কি কমু, আর বলার আর কিছু নাই।
এরপর আছে পালসার ডাবল ডিস্ক,
এই যে দেন আমার কপালটা তোর মুছলে ক্লিন দেখা যাবে না, এই জায়গায় একটা মুছা দিয়া দেখাই ভাই, এই যে দেখছেন মানে কপালে ময়লা আছে, ওই ময়লা যায় না, কিন্তু এই গাড়ির ইঞ্জিনে যে ময়লা আছে এটা ডলা দিলেই যে যায়।
কি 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 কপালে কি হইছে? ওটা যায় না, এটা যাইব গা। আচ্ছা আচ্ছা,
দেখছেন লন বাইশের মডেল অন টেস্ট, বাইশের মডেল অন টেস্ট পালসার মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে যদি বাইশের মডেল অন টেস্ট পালসার না কিনতে পারেন আর কিনবেন কি?
এক লাখ পঁয়ত্রিশ তিরিশ হাজার,
আপনি হবেন ফার্স্ট মালিক ভাই, রেজিস্ট্রেশন পাবেন পঁচিশের, একটু চিন্তা ভাবনা করে দেখেন ইনশাল্লাহ।
এটাই কথা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলীর মোড়, শাকিল মোটরস ইনশাল্লাহ। আমাদের কাছে যে কালেকশনগুলো দেখাইলাম, আমাদের বড় বড় কালেকশন থাকে, ওইগুলো আসার সাথে সাথে সেল হয়ে যায়। R one five version three, R one five M, G S X R, K T M, Duke, এরকম অ্যাভেলেবল বাইক থাকে। আপনারা জানেন, নেক্সট অনেক ভিডিওতে দেখছেন আমাদের বাইকগুলো। আসলে আমাদের কাছে বাইক থাকে না, আমরা খুব চিপ প্রাইসে গাড়ি সেল করে থাকি, লাভ কম করি, এক হিসাবে পাইকারি তো বাইক সেল করে থাকি, এই কারণে বাইক থাকে না।
কুরিয়ার হয় না? কুরিয়ার হয় না?
কুরিয়ার হয়, হ্যাঁ, আপনি বাইক পছন্দ করবেন, আসবেন, হয়তোবা আইসা চালাবেন, দেখবেন, তারপরে যদি ভাল লাগে টাকা কমপ্লিট করবেন, আমরা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিস আপনার কুরিয়ার সার্ভিস আমাদের জন্য বরাদ্দ আছে আর কি।
আচ্ছা, কুরিয়ার নিতে চান সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে।
মানে যদি আপনারা আমাদের গাড়ি বুক সারা বাংলাদেশ কুরিয়ার নিতে পারবেন, বুকিং সিস্টেম আছে আর কি।
দশ হাজার টাকা বুকিং দিয়ে এবং কুরিয়ার চার্জ দিয়ে দিলে গাড়ি চলে যাবে এলাকায়।
গাড়ি চলে যাবে আপনার এলাকায়, আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ওকে।
আর যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই Sardar Vlogs, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন ইনশাল্লাহ। সবাই আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, শাকিল মোটরস। আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।